দর্শক শ্রোতা, রাতের 1টা বাজে, রাতের 1টা বাজে, যেখানে কিনা সবাই ঘুমে আচ্ছন্ন, সে রাতের 1টা বাজে গণ অধিকার পরিষদের সদস্য সচিব নুরুল হক নূরকে অবরুদ্ধ করে রেখেছে বিএনপি নেতাকর্মীরা। ফেসবুকে তার আত্মচিৎকার কেউ যেন দেখার নেই। যে নুরুল হক নূর এখনো পর্যন্ত একদিন আগেও বিএনপির গুণগান গাইতে গাইতে তার গলা শুকিয়ে ফেলছিল এবং বিএনপির সাথে তাল মিলিয়ে ডিসেম্বরের নির্বাচন চাচ্ছিল, সে নুরুল হক নূর গতকালকে 12 জুন তার নিজ নির্বাচনী এলাকায় গলাচিপা পটুয়াখালী 3 আসন এলাকার মানুষদের সাথে মতবিনিময় সভা করছিলেন। বাড়ি ফেরার পথে তার গাড়ি বহরে হামলা করে বসে বিএনপি পন্থী নেতা কর্মীরা। এখন আসেন, রাতের 1টা বাজে নাকি তাদেরকে অবরুদ্ধ করে রেখেছিল সন্ত্রাসীরা, লাঠি সোটা হাতে নিয়ে, আপনার দেশীয় অস্ত্র হাতে নিয়ে। সেখানে তাকে উদ্ধারের চেয়ে আর্তনাদ জানায় যে এখন পর্যন্ত সেনাবাহিনীরা কেন আসে নাই। তার সে পোস্টটাতে যেটা ভেসে আসে সেটা হচ্ছে যে রাতের 9:45 থেকে একটা এখনো 1:27 এখনো অবরুদ্ধ পুলিশ প্রশাসন সেনাবাহিনী এসে এখনো সন্ত্রাসীদের রাস্তা থেকে হটাতে পারেনি। নির্বাচনে এই প্রশাসন কিভাবে পরিস্থিতি সামাল দিবে? মার খেয়ে হুঁশ পাইছে যে ভিপি নূরের, যে নির্বাচনে এই প্রশাসন কিভাবে সামাল দিবে। ডক্টর ইউনূস কেন নির্বাচনী সময়সীমা পিছিয়ে রাখলেন, কেন দ্রুত নির্বাচন দিতেছেন না, সেটা তো এখন আপনারা বুঝতে পারছেন। যেখানে প্রশাসন সংস্কারের কথা, সেখানে পুরোপুরিভাবে প্রশাসনকে সংস্কার করতে পারেন নাই। দেশ সংস্কারের বিভিন্ন সংস্কার কার্যক্রম এখনো হয়নি। তো সেক্ষেত্রে ডক্টর ইউনূস নির্বাচনের ক্ষেত্রে একটু পিছিয়ে রেখেছে। দর্শক শ্রোতা, অথচ এই নুরুল হক নূর চাইলেই পারতেন নতুন ছেলেদের শক্তির অন্যতম উৎসাহ হতে, কারণ এই একশো তরুণ নেতা, সে খুব দ্রুত একজন বড় নেতা হয়ে উঠছেন। তার ইচ্ছা শক্তিতে সবকিছু করতে পারত, কিন্তু কোনো এক লোভের ফাঁদে পা দিয়ে সে এতদিন ভুল পথে হাঁটছেন, যার কারণে এটা নিয়ে ফেসবুকে তুমুল সমালোচনা হয়েছে। তবে একটা কথা সত্য যে এদেশের বেশিরভাগ রাজনৈতিক দলের সাধারণ মানুষের সাথে বিশ্বাস ভঙ্গ করেছে, তাই কেউ আর রাজনৈতিক দলগুলো বিশ্বাস করতে চায় না। কিন্তু নুরুল হক নূর ভাবছিল সে অবস্থা থেকে নতুন ধারণা সৃষ্টি করতে পারবে, কিন্তু সেও যে এভাবে মানে বিশ্বাসঘাতকতা করবে সেটা কেউ কল্পনা করতে পারে নাই। যেখানে নুরুল হক নূরের একসময় বক্তব্য ছিল অন্যায়ের বিরুদ্ধে, বলিষ্ঠ কণ্ঠস্বর ছিল, হঠাৎ করে সে নূর পাল্টা সুরে কথা বলা শুরু করছে। মানুষ তো বুঝে গেছে যে সে কোন ঘাটের পানি খেয়ে এসব কথা বলতেছে। এখন সে ঘাটের কুমির তাকে খাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। এখন হয়তো তার হোঁশ আইছে। যাই হোক, বিএনপির পক্ষে পুরোপুরি একমত রেখে, সমর্থন রেখে বিএনপির গুণগান গাইতে গাইতে সে অনেকের কাছে খারাপ হয়ে গেছে। আজকে সে বিএনপি তাকে দাম দিল না, তার নিজ নির্বাচনী এলাকায় তাকে হেনস্থা করছে, অবরুদ্ধ করে রাখছে, উল্টো সে প্রশাসনের দোষ দিচ্ছে। অথচ সে জানে যে প্রশাসন নির্বাচন সামাল দিতে পারবে না, তাহলে কেন সে বিএনপির সাথে তাল মিলে দ্রুত নির্বাচন চাইলো? এটা হচ্ছে তার একটা ভুল সিদ্ধান্ত বলে অনেকে মনে করতেছেন। যাই হোক, তাদের উচিত আরেকটু চিন্তা ভাবনা করে ভবিষ্যতে দিকে রাজনীতির দিকে এগিয়ে যাওয়া। লোভে পা না দিয়ে যদি একটু ধৈর্য ধারণ করে আরো ভালো কিছু পেতে পারে।